সরকারি চাকরিজীবীদের মধ্যে যারা পঁচিশ বছর পূর্ণ করার আগে মারা যায় তাদের ক্ষেত্রে কিন্তু একটি টেবিল চার্ট আছে। টেবিল চার্ট অনুযায়ী পেনশন নির্ধারণ করা হয় এবং সে অনুযায়ী গ্র্যাচুইটি দেওয়া হয়। তো এই যে দেখা যাচ্ছে যে কেউ পনেরো বছর, চোদ্দ বছর, দশ বছর চাকরি করে মারা গেলে তো সেক্ষেত্রে কিন্তু তাদের পেনশনের হার অথবা গ্র্যাচুইটির একটি নির্ধারিত হার থাকে, সেটি অনুসরণ করা হয়। এখন এই বিষয়ে একটি কথা হচ্ছে, কারো যদি দেখা যাচ্ছে যে ভগ্নাংশ বছর ওই বছরে মারা গেল, যেমন দেখা গেল পনেরো বছর কারো বয়স, পনেরো বছর চাকরির বয়স পনেরো বছর ছয় মাস হয়েছে, তো ছয় মাস হলে সেক্ষেত্রে কিন্তু ষোলো বছর ধরা হবে, কিন্তু ছয় মাসের একদিন কম থাকলেও কিন্তু পনেরো বছর ধরা হবে। পনেরো বছর ধরে সে অনুযায়ী যে টেবিল চার্ট থাকে, যেমন ধরেন সাতান্ন পার্সেন্ট বা বিয়াল্লিশ পার্সেন্ট যে হার থাকে, সেই হারটা কিন্তু আসলে সেই হারেই তাদের পেনশন নির্ধারিত হয় এবং গ্র্যাচুইটি প্রদান করা হয়। একইভাবে যদি কেউ চাকরিতে অক্ষম হয়ে পড়ে অথবা পঙ্গু হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই একই নিয়মে নির্ধারিত হয়। তো আমি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে যে চাকরিকাল প্রমার্জনের যে বিধি, সে বিধিটি আপনি পেয়ে যাবেন।